নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে কোনো গ্রহ থাকছে না, কিন্তু রাশি বা লগ্নভাবটা আপনার শনিদেব এবং বৃহস্পতিদেব দেখছে। বৃহস্পতিদেবের দৃষ্টি তো ভালো, শনিদেবের দৃষ্টি একটু চাপের মধ্যে ফেলে দেয়। অপরদিকে আপনার দ্বিতীয় ভাবেতে কেতু অ্যাজ it is থাকছে, অষ্টমেতে কিন্তু আপনার রবি, শুক্র এবং রাহুর কম্বিনেশন হয়ে বসে আছে, বাজে অবস্থা। অপরদিকে সপ্তম ভাবেতে আছে আপনার মঙ্গল এবং শনির যোগ, শনি মঙ্গল যোগ ভালো হয় না। নবম ভাবেতে বৃহস্পতি এবং বুধের অবস্থান থাকবে, সেটা ভালো। চন্দ্র পঞ্চম ভাব থেকে যাত্রা শুরু করছে, সোয়া দুদিন পরে যাবে। তো রাশিফল আপনারা দেখবেন, অবশ্যই রাশিফলের যে আলোচনা করা হয় চন্দ্রকে ধরে। এখন ঘটনা হচ্ছে এই যে অষ্টম এবং সপ্তম ভাবে যে জটিলতা তৈরি হয়ে আছে, তার ফলে যদি আমরা দেখি অ্যাট এ গ্লান্স যদি বলতে হয়, তাহলে আমি বলবো এই মাসটা আপনাদের বিভ্রান্তিমূলক হতে পারে। যদিও বা নবম ভাবেতে বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন থাকছে, আপনাকে কিছুটা হলেও এই বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করবেন। চ্যালেঞ্জিং জায়গা থাকবে, জীবনে পরিবর্তনকারী একটা চ্যালেঞ্জিং জায়গা তৈরি হতে যাচ্ছে, তো সেখান থেকে আপনার বেরিয়ে আসার দরকার আছে, সমস্যা সংকুলতা থেকে বেরিয়ে আসার দরকার আছে। বুধ এবং বৃহস্পতি সেটা দেবে, প্রথম ন দিন তো দিচ্ছে, এরপরেও আপনি সুযোগ পাবেন, বেঁচে যাচ্ছেন বৃহস্পতির জন্য। আর চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা বিশেষভাবে দরকার আছে, সেটা মাথায় রাখবেন। আবহাওয়া পরিবর্তনের কারণে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। পারিবারিক উত্তেজনা থাকতে পারে, দাম্পত্য জীবনে উত্তেজনা অ্যাট এ গ্লান্স দেখলে দেখা যাচ্ছে হবে। শ্বশুরবাড়ি থেকে হঠাৎ করে কোনো বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, সেই জায়গাটা থাকছে। এছাড়া বিনিয়োগের ক্ষেত্রটা থেকে কিছু লাভ ওঠানোর সুযোগ থাকবে, আসছি আলোচনা সেই সমস্ত বিস্তারিত। এই গেল অ্যাট এ গ্লান্সের ব্যাপার। স্বাস্থ্য নিয়ে যদি বিস্তারিত জানতে হয় তাহলে দেখুন, সপ্ত ষষ্ঠভাবের অধিপতি গ্রহ কিন্তু শনিদেব, মঙ্গল শনির যোগ করে সপ্তম ভাবেতে বসে গেছেন। তো আপনার দাম্পত্য জীবনে অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। অপরদিকে অষ্টম ভাবে দেখুন শুক্র, রাহু এবং রবির অবস্থান থাকছে। শুক্র, রাহু এবং রবির যে অবস্থান, এটা কিন্তু খুব একটা ভালো না। আপনার দশম এবং তৃতীয় পতি কিন্তু শুক্রদেব, সে আপনার অষ্টমে বসে আছে। আপনার ভাই বোন, আত্মীয় পরিজন এদের সম্পর্কে একটু সচেতন হতে হবে। বাবার শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। অপরদিকে রবিদেব আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি অষ্টম ভাবেতে বসে আছে, ম্যালিফিকভাবেও হয়ে গেছে, তো আপনারও শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। তো এইগুলো একটু খেয়াল রাখুন। কেন দেখুন, শনি মঙ্গল যোগ করে বসে আছে আপনার একাদশ ভাব, আপনার দ্বিতীয় ভাব, আপনার হচ্ছে তৃতীয় ভাবকে দেখবে মঙ্গলদেব, আর শনিদেব আবার আপনার নবম ভাব, আপনার রাশি বা লগ্ন ভাব, আপনার চতুর্থ ভাবটাকে দেখতে থাকছে। এই কারণের জন্য সারা মাসটাই আপনার স্বাস্থ্যের জন্য ভীষণভাবে কেয়ারফুল থাকতে হবে এবং যত্নশীল হতেই হবে, যত্নশীল হতেই হবে। চর্বিযুক্ত, কম চর্বিযুক্ত খাবার খান এবং কোনো উদ্বেগ, মানসিক চাপ এবং ঘুমের ব্যাঘাত এই সমস্ত যদি হয় অবশ্যই ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। শারীরিক সমস্যা বড় আকার ধারণ করতে পারে, মাথায় রাখবেন। আপনার শরীর, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের শরীর, আপনার পিতার শরীর, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আপনার ভাই বোনের শরীর স্বাস্থ্য এগুলো খেয়াল রেখে চলতে হবে ভাই। এটা দেখা যাচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা ভীষণভাবে দরকার। মূত্রথলিতে রোগ হওয়ার সম্ভাবনা আছে, চর্মরোগ, হার্টের রোগ। এছাড়া যাদের হাড়ে ব্যথা, হাড় যন্ত্রণা, ফিস্চুলা, পাইলস ইত্যাদি আছে বা রক্তঘটিত কোনো পীড়া আছে, তাদের ক্ষেত্রে বিশেষ করে আপনার স্বামী বা আপনার স্ত্রী বা একটু সতর্ক থাকতেই হবে, প্রবলেম আছে। প্রেম জীবন কেমন যেতে পারে সেই সম্পর্কে যদি আলোচনা করা যায়, দেখুন প্রেমের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতিদেব নবম ভাবেতে বসে আছে, সে অষ্টমের অধিপতি বুধের সঙ্গে বসে থাকবে। এক কথায় বলতে গেলে বৃহস্পতির কৃপায় আপনার প্রেম জীবনটার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। একে অপরের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়বে, অনেকটা প্রোগ্রেস হতে যাচ্ছে, ভালো হবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ তৈরি হয়ে বসে আছে। এই যে জায়গাটা তৈরি হয়ে আছে, এখানে কিন্তু পারিবারিক জীবনে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা প্রভূত থেকে যাচ্ছে। পারিবারিক সম্ভাবনা বা দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হতে পারে। কষ্ট কথা কষ্ট নেই, সেটা হচ্ছে নেতিবাচক প্রভাব এমন হতে পারে ডিভোর্সের মতো জায়গা তৈরি হতে পারে। তাই এটা অবাক হওয়ার কোনো কারণ নেই, আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই যে সমস্যা, এই সমস্যার দোসর হতে যাচ্ছে আপনার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আপনার জীবনটাকে হেল করে দিতে পারে, আপনার পারিবারিক, আপনার যে দাম্পত্য জীবন সেটা শেষ করে দিতে পারে। তাই আপনাকে সচেতন হতে হবে, আপনার ওয়াইফকে, আপনার হাজব্যান্ডকে সচেতন হতে হবে, মাথায় রেখে চলতে হবে। তেইশ তারিখের পরে অষ্টম ভাবেতে যখন চলে যাবে তখন কিছুটা নিষ্কৃতি পাবেন, তার আগে পর্যন্ত নিষ্কৃতির কোনো ব্যাপার নেই।
এবারে আসি, প্রেম গেল, দাম্পত্য গেল, এবারে পরিবারের সদস্যদের সঙ্গে কীরকম কীরকম চলতে পারে সেই সম্পর্কে আলোচনা করা যাক। দ্বিতীয়ভাবেতে কিন্তু কেতু বসেই থাকছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। আবার চতুর্থ ভাবেতে আপনার শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে যাচ্ছে। দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ কিন্তু আপনার বুধদেব, সে নবমভাবে বসে থাকছে, কিছুটা বাঁচোয়া। আর চতুর্থভাবে অধিপতি গ্রহ কিন্তু আপনার মঙ্গলদেব শনি মঙ্গল যোগ করে সপ্তমভাবে বসে আছে। এই যে কম্বিনেশন, এতে দেখবেন লোকেরা পারিবারিক সমস্যায় আপনার হস্তক্ষেপ উপভোগ করতে যাবে, মাথায় রাখবেন। তাই বহিঃশত্রু আক্রমণ, কারোর খোঁচা নিতে আপনার সংসারে কোনো রকম অত্যাচার টলারেট করতে যাবেন না, সরাসরি তাকে ছাঁটাই করার চেষ্টা করবেন। রূঢ় কথা বলার দরকার নেই, আপনি পোলাইটলি আপনার বাড়ির সম্পর্কে কোনো রকম যদি হস্তক্ষেপ করতে চায় কেউ, সঙ্গে সঙ্গে আপনি শান্ত এবং কি বলবো নিশ্চুপ থাকবেন না, শান্ত মেজাজে পুরো জিনিসটাকে ট্যাকেল করে তাকে বলবেন যে ভাই এখন আমার বাড়িতে একটু অসুবিধা আছে, আপনি যান, আসুন, আসতে পারেন, বা তাকে বাড়িতে জায়গা দেবেন না। ওগো দিদি কেমন আছেন, ওগো দাদা ভাই কেমন আছেন বলে এক কাপ চা খেলো আর আপনার জীবনটাকে হয়রান করে দিয়ে চলে গেল উল্টো পাতার কথাবার্তা বলে, এরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। শান্তির মানে শান্তিটা বিঘ্নিত করে দিয়ে চলে যাবে এমন কিছু ব্যক্তি আসতে পারে, তাই সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। পিতার স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে একটু সতর্কতার দরকার আছে, তার জন্যই আপনার একটু মেন্টাল প্রেশার হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তবে দেখুন, বৃহস্পতি একটা কৃপা কিন্তু আপনি পেতে থাকবেন। তো পারিবারিক সমস্যা, দাম্পত্য সমস্যা, প্রেমের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে না একমাত্র আপনাকে রেহাই করবে বৃহস্পতি। বৃহস্পতিদেবকে ভালো করে জপ করুন, তারা আমাকে স্মরণ করুন, তারা মা হচ্ছে লক্ষ্মী দেবী, তারা আমার বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হবে। চলুন এবারে আলোচনা করা যাক আপনার চাকরির জায়গাটা অলরেডি বলেছি যদিও, বা কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু দেখুন কর্মের অধিপতি দেবতা কিন্তু আপনার শুক্রদেব, সেই শুক্রদেব তৃতীয় ভাবের অধিপতি অষ্টমে বসে গেছে, মিশ্র ফল দেবে আপনাকে। কারণ রবি, রাহু এবং এই যে শুক্রের অবস্থান খুব একটা ভালো হয় না, মেজাজ খারাপ থাকবে আপনার এবং কর্মে উত্থান পতন হবে, উপেক্ষিত হতে যাচ্ছেন, অধিক পরিশ্রম করবেন, মনে উত্তেজনা থাকবে, তবু আপনি দেখবেন আপনার যে জায়গাটা তৈরি হওয়ার দরকার ছিল সেই জায়গাটা কিন্তু আর তৈরি হলো না ভালো। অপোজিট দিকে চাকরি পরিবর্তনের একটা জায়গা তৈরি হয়ে গেল। এবং যদি দেখেন, দেখুন একটা জিনিস পজিটিভ আছে, এটা হচ্ছে চাকরি পরিবর্তনের সুযোগ যদি থাকে তাহলে একটু দেখে নিয়ে বাজিয়ে নিয়ে কোম্পানি চেঞ্জ করলে খুব যে খারাপ হবে তা নয়, কিন্তু মাথায় রাখবেন এই জায়গাটা কিন্তু পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। একটু কঠোর পরিশ্রম আপনাকে সাফল্য দেবে, এটা ছাড়া আর কিছু করার নেই, মতানৈক্য হতে পারে। এবারে আসি ব্যবসায়িক বন্ধুরা কেমন করতে পারেন। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে ভাই কিছু করার নেই, শনি মঙ্গলের যোগ থাকছে সপ্তমভাবে, অতীব জটিল পরিস্থিতির মধ্যে আপনার থাকবেন। আর জোডিয়াকের মধ্যে যদি দেখেন একাদশ ভাবেতে, আপনার একাদশ ভাব মানে যে সাফল্যের জায়গা, মানে জোডিয়াক যদি দেখেন জোডিয়াকে একাদশ ভাবেতে কিন্তু শনি মঙ্গল যোগ পড়ে আছে, আপনার সপ্তম ভাবেতে বসে আছে শনি মঙ্গল যোগ তৈরি হয়ে আছে। তো ব্যবসার ক্ষেত্রে ভাই অপ্রীতিকর ঘটনা ঘটতে ঘটতে পারে, উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, জয়েন্ট বিজনেস তাহলে একে অপরের মধ্যে একটা রণংদেহী মনোভাব তৈরি হতে পারে, তাই ক্লান্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনাকে অধিক অধিক সতর্ক হতে হবে, অধিক সচেতন হতে হবে। তবে প্রযুক্তিগত কোনো যদি আপনি ইমপ্লিমেন্টেশন এই মাসেতে করতে চাইছেন শনি মঙ্গলের যোগে, আরেকটা অন্য দেয় জিনিস সেটা হচ্ছে কি বলবো টেকনিক্যাল ক্ষেত্রে কিছুটা অগ্রগতি করিয়ে দেয়। তো আপনি যদি রিনোভেট করতে চান আপনার ব্যবসা বাণিজ্যে, সেক্ষেত্রে কিছু নতুন যন্ত্রপাতি ইনস্টলেশন ইত্যাদি করতে পারেন। সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে মঙ্গল যখন আপনার চেঞ্জ করে চলে যাবে তেইশ তারিখের পর আপনার হচ্ছে মঙ্গল তেইশ তারিখের পর অষ্টমভাবে যাচ্ছে, তখন আপনার ব্যবসা বাণিজ্যের দিকটা একটু প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে যাবে। এখন চাকরি জীবন তো হলো, চাকরি জীবন এবং ব্যবসা জীবনের ক্ষেত্রে আলোচনা হলো। এবারে ঘটনা হচ্ছে অর্থ কি থাকবে, আমার অর্থ কতটা থাকবে, কি হতে যাচ্ছে। কেতু আপনার অর্থের জায়গায় বসে আছে, একাদশভাবে অধিপতি, সাফল্যের জায়গার অধিপতি, সে কিনা আপনার বুধদেব, সে নবমভাবে বসে বসে আছে। নবমেতে বুধ এবং বৃহস্পতির অবস্থান থাকছে প্রথম দিকে। সামগ্রিকভাবে বলবো মাসটা আর্থিকভাবে কিছুটা দুর্বল হলেও বৃহস্পতির দয়াতে কিন্তু আপনি সাফল্য কিছুটা পাবেন। ব্যয় হলেও, অপ্রয়োজনীয় খরচ হলেও আপনি কিছুটা, একবারে যে ব্যাকফুটে থাকবেন তা নয়, মোটামুটি ঠিকঠাক থাকছেন, অ্যাভারেজ একটা চলতে থাকবে, অ্যাভারেজ একটা চলতে থাকবে। নয় তারিখ পর্যন্ত তো মোটামুটি ঠিকঠাক আছে। নয় তারিখের পরে আপনার একাদশপতি অষ্টমভাবে পড়ে যাবে, তখন একটা আবার সমস্যার সৃষ্টি হবে, তাই একটু সতর্কতার দরকার আছে। অপ্রত্যাশিতভাবে ভাগ্য উন্নতির যে ব্যাপারটা থাকে, সেটা কিন্তু এই মাসেতে অতটা হবে না। তবে তেরো তারিখের পরে আপনার ভাগ্য উন্নতি কিছুটা বেটার দিকে যাবে। কেন অষ্টম ভাব থেকে তেরো তারিখে আপনার নবম ভাবেতে রবিদেব প্রবেশ করে যাবে, বুধ তখন কিন্তু আপনার অষ্টম ভাবেতে প্রবেশ করে যাচ্ছে। তো রবি এবং বৃহস্পতির যে যে যোগ, এটা কিন্তু শুভ যোগ এবং আপনাকে অনেকটা বেটার ফল দিয়ে যাবে বলে আশা করছি, তখন ভালোর দিকে যাবে আশা করছি। তো আপনাদের ক্ষেত্রে বলবো সূর্য উপাসনা করুন। সূর্যদেব যখন যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত তো কিছু হবে না। তো সূর্যদেবকে একটু যোগা অর্ঘ্য দিন প্রত্যেক দিন, ভালো হবে। যোগা প্রাণায়াম এগুলো করুন, ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন শরীর স্বাস্থ্যের জন্য, এবং অবশ্যই তারামার বীজ মন্ত্র জপ করুন, ভালো হবে। আর আর তো বাকি রইল না, প্রেম হয়ে গেছে। আচ্ছা, লোনের লোনের ব্যাপারটা যাবেন না এই মাসেতে, লোনের ব্যাপারটা ভীষণ চাপের মধ্যে পড়তে পারে। ভ্রমণ ভ্রমণের ক্ষেত্রটা আমি বলবো বাদ দেওয়ার দরকার আছে, লং লং ডিস্টেন্সে ভ্রমণে যাবেন না এই মাসে। Did sign করার ক্ষেত্রেও আমি বলবো এই মাসটা ঠিকঠাক হবে না, মাথায় রাখবেন। আর ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ একটু থাকছে, সেটা তো আলোচনা করেইছি, সতর্কতার দরকার আছে। তো এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।